ওই যে হচ্ছে আপু ছোট আম্মার হচ্ছে ওইখানে ওই যে অপেক্ষা করতেছে। আর এই যে হচ্ছে আপুর AKHI RAY BIPASHA-র হচ্ছে চেম্বার। তো গাইস প্রচন্ড পরিমাণের হচ্ছে বৃষ্টি নামতাছে। আর এই দেখেন এই যে কি অবস্থা, এই যে ভিজে গেছি। ঠিক আছে, আপু হচ্ছে যে পাশে বসা, আপুকে নিয়ে আর কি আসলাম। টেস্ট দিছিল, টেস্ট মূলত টেস্ট করাই নাই আর কি, মানে করতে দিছি, এখনো রিপোর্ট আর কি দিতে লেট হবে, তো যার কারণে আমরা চলে আসছি বাসায়।
I don't ever slow up, no I
Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগ আসছে হচ্ছে সেই আসমত আলী খান হসপিটালে AKHI RAY BIPASHA-র কাছে আপুকে নিয়ে। ওই যে হচ্ছে আপু ছোট আম্মার হচ্ছে ওইখানে ওই যে অপেক্ষা করতেছে। আর এই যে হচ্ছে আপুর AKHI RAY BIPASHA-র হচ্ছে চেম্বার। তো গাইস যদিও আসছে আরও অনেক আগে, আর এখন হচ্ছে মানে বসছি। এতক্ষণ হচ্ছে আপু আমার পায়ের উপরে শোয়া ছিল, যার কারণে ভিডিও করতে পারি নাই। কথা হচ্ছে যে আপু শারীরিকভাবে একটু অসুস্থ, শারীরিকভাবে, তা আপুর জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা ব্লগটা কন্টিনিউ করতে থাকেন। আর কথা হচ্ছে যে আমি আপনাদেরকে মানে শেয়ার করব যে এই যে যে একটা ফ্লোর আছে, এই ফ্লোরের ভিতরে কতগুলো কতজন ডক্টর আছে এবং কতজনের ডক্টরের চেম্বার আছে, তা আপনাদের মাঝে শেয়ার করবো আমি, সমস্যা নাই। তো AKHI RAY BIPASHA ছাড়াও কিন্তু আপনার আরও ডক্টর আছে। এই যে হচ্ছে AKHI RAY BIPASHA-র চেম্বার, এটা হচ্ছে দেবব্রত হালদারের চেম্বার, ওটা হচ্ছে আপনার প্রফেসর মোহাম্মদ ডক্টর উদ্দিনের চেম্বার, বোরহান উদ্দিনের চেম্বার, এটা হচ্ছে আব্দুল রশিদের চেম্বার। তারপরে এখানে আছে ইশরাত জাহান শিফা, সাইদুর রহমান সাইদ, এখানে আছে ডক্টর রহমান রুনা, মোহাম্মদ শাহ আলম, এখানে আছে আপনার ইমরানুর রহমান সনেট, ওটা হচ্ছে মোহাম্মদ সোহেলুজ্জামান। তো এইখানে আপনার টোটালি আপনার হিসাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো, টোটালি আপনার এই ফ্লোরের ভিতরে তেরো জন ডক্টরের চেম্বার আছে। তো প্রায় তেরো জন চোদ্দো জন ডক্টরের চেম্বার আছে, ঠিক আছে। আর এইখানে আপনি চাইলে আপনি আসমত আলী খানের হসপিটালে, মানে আসমত আলী খান সেন্ট্রাল হসপিটাল, এটা হচ্ছে থানার মোড়েই অবস্থিত, থানার অপোজিটে। আর এখানে আসলে আপনি যখন আপনার সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরেও আছে ডক্টর। আমরা আমরা যখন থার্ড ফ্লোরে আছি, আমরা থার্ড ফ্লোরে ডক্টরের আমি আর লিস্ট আর কি আপনাদেরকে দেখালাম। তো এখন হচ্ছে এইখানে টোটালি আছে হচ্ছে তেরো থেকে চোদ্দো জন। চোদ্দো জনের ভিতরে মনে করেন ধরেন আমরা যেমন AKHI RAY BIPASHA-কে দেখাইতে আসছি আপুর জন্য আর কি। আপু শারীরিকভাবে অসুস্থ, বিগত তিন দিন চার দিন আগে জ্বর ছিল। আপনাদের মাঝে ভিডিও ব্লগ শেয়ার করছি এবং আপনাদের আজকেও একটা ব্লগ শেয়ার করতেছি, তাও আবার আপু আজকে প্রচণ্ড পরিমাণে অসুস্থ। আপু হচ্ছে ভিতরে ঢুকতেছে, আপু আপুকে হচ্ছে ভিতরে ঢুকাই দিছি। তো ছোট আম্মা হচ্ছে নিয়ে গেছে, ছোট আম্মা আসছিল সাথে।
ছোট আম্মা হচ্ছে আপনার মানে বেচারা আসলে প্রচণ্ড পরিমাণে কষ্ট করে আমাদের জন্য, তো তার জন্য আসলে আমাদের সবসময় সব জায়গায় দোয়া থাকবে সবার পক্ষ থেকে। আর এখন হচ্ছে আপুকে নিয়ে আসছে, একটু পরে হচ্ছে আবার ভাবিকে নিয়ে যাবে হচ্ছে নিরাময় হাসপাতালে। তো সারাদিন দৌড়ের উপরেই, আজকে যেমন শুক্রবার, এই ব্লগটা যেমন আপনারা কালকে পাবেন। তো সবাই আমার ছোট আমার জন্য দোয়া করবেন, আমার আপুর জন্য দোয়া করবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। যেহেতু আপনারা আমার সাবস্ক্রাইবার, যেহেতু আপনারা আমার ফলোয়ার, যেহেতু আপনারা ফেসবুক পেজেও আছেন, যেহেতু আপনারা ইউটিউবেও আছেন, তো আপনাদের সবার মাঝে শেয়ার করলাম। সাথে থাকুন, ব্লগটা কন্টিনিউ করতে থাকুন। এখন হচ্ছে আর কি আখিরা বিশ্বাসের কাছে দেখেন কত লোক, দেখছেন?
গলা সব কিছু।
তো গাইস প্রচন্ড পরিমাণের হচ্ছে বৃষ্টি নামতাছে। আর এই দেখেন এই যে কি অবস্থা, এই যে ভিজে গেছি, ঠিক আছে। আপু হচ্ছে যে পাশে বসা, আপুকে নিয়ে আর কি আসলাম। টেস্ট দিছিল, টেস্ট মূলত টেস্ট করাই নাই আর কি, মানে করতে দিছি, এখনো রিপোর্ট আর কি দিতে লেট হবে, তো যার কারণে আমরা চলে আসছি বাসায়। আর প্রচন্ড পরিমাণের বৃষ্টি পড়তেছে এই দেখেন। আর বৃষ্টির কোনো টাইম টেবিল নাই, যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যায়। এক মামা রিক্সা নিয়ে আর কি যাচ্ছে বাসার দিকে।
তো গাইস আপুকে নিয়ে হসপিটালে ছিলাম, তারপরে হচ্ছে বাসায় আসছি। বাসায় আসার পরে এতটা পরিমাণ বৃষ্টি নামছে মানে বলে বোঝানো যাবে না। মানে বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে আপুকে নিয়ে আসছি রিক্সায় করে। আসার পরে গোসল করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছি। ঘুম দেওয়ার পরে এখন উঠলাম, উঠে দেন হচ্ছে আবার কম্পিউটার নিয়ে বসছি। এই দেখেন এই যে কম্পিউটার দেখছেন। তো এখন হচ্ছে যে কম্পিউটার নিয়ে বসছি, মানে এমন একটা অবস্থা হয়েছে যে মানে আসতে আসতে কোনো ভিডিওই করতে পারিনি। আমার ফোনটা যদি ওয়াটারপ্রুফ হইতো, মানে আইফোন ফোরটিন প্রো বলেন, ফোরটিন প্রো ম্যাক্স বা ফিফটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন প্রো ম্যাক্স বা যে কোনো আইফোন ওয়াটার রেজিস্টার, তাহলে আমি বৃষ্টির ভিতরে ভিডিও করতাম। বাট আমার যে ফোন, এই ফোন দিয়ে ভিডিও করা সম্ভব না। তো সেই জন্য টুকটাক মানে সোজা কথা যা পারছি ততটুকু ভিডিও করছি। তবে হ্যাঁ, আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করছি এটা কিন্তু একবারে ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তা হচ্ছে যে আসমত আলী খানে, মানে বা থানার মোড়ে এটা অবস্থিত, আসমত আলী খান সেন্ট্রাল হসপিটাল। এখানে হচ্ছে আপনি যখনই আপনি দ্বিতীয় ফ্লোরে যাবেন, সেকেন্ড ফ্লোরে, মানে লিফটের দুই এবং তৃতীয় তলায়, তো তখন আপনি ওইখানে অনেক মানে ডক্টরের চেম্বারই আছে। আপনি যেটা প্রয়োজন আপনি সেটা ইউজ করবেন, বা যেটা প্রয়োজন আপনি সেটা আপনি সেই ডক্টরকে দেখাবেন, হ্যাঁ, বা অ্যাপয়েন্টমেন্ট নেবেন।
তো আর মানে ক্যাশ কাউন্টার যেটা, ক্যাশ কাউন্টারটা কিন্তু হচ্ছে আপনি ঢুকতে, হসপিটাল ঢুকতে হাতের বাম বাম পাশে। তো সামনে একটা আপনার ই আছে, ফার্মেসি আছে, এবং আপনার ফার্মেসির পাশেই হচ্ছে আপনার প্যাথোলজি বিভাগ, যেখানে আপনি রক্ত দিতে পারবেন, ব্লাড দিতে পারবেন, টেস্ট করতে, আলট্রাসোনোগ্রাম আলট্রাসোনো করতে পারবেন। আর এক্স রে করার যেটা, সেটা হচ্ছে একবারে গ্রাউন্ড ফ্লোরে এক্স রে করার যেটা রুম। তো আপনাদের মাঝে ডিটেলসটা শেয়ার করলাম। অবশ্যই আপনারা এসে অবশ্যই আপনারা দেখবেন, চেক করবেন। যদি আমার মাদারের ভিতরে আপনারা কেউ ব্লগ দেখে থাকেন madaripur এর ভিতরে, এখন যদিও ভিডিওটা আমি মুখ দিয়ে করতে মুখ দিয়ে বলতেছি বাট দেখাচ্ছি না, বাট কী করবো বলেন, এইগুলো তো আসলে করতে গেলে তো হচ্ছে ফোন নিয়ে যাওয়া লাগে। বাট আপুকে নিয়ে প্রচণ্ড পরিমাণে মানে প্রচণ্ড পরিমাণে ই ছিলাম, টেনশনে ছিলাম এমনিতেই যে কী রিপোর্ট না কী রিপোর্ট আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। আর একটা কথা বলি, তা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি এই ব্লগটা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।
AKHI RAY BIPASHA ছাড়াও কিন্তু আপনার আরও ডক্টর আছে। এই যে হচ্ছে AKHI RAY BIPASHAর চেম্বার, এটা হচ্ছে দেবব্রত হালদারের চেম্বার, ওটা হচ্ছে আপনার প্রফেসর মোহাম্মদ ডক্টর উদ্দিনের চেম্বার, বোরহান উদ্দিনের চেম্বার, এটা হচ্ছে আব্দুল রশিদের চেম্বার। তারপরে এখানে আছে ইশরাত জাহান শিফা, সাইদুর রহমান সাইদ, এখানে আছে ডক্টর রহমান রুনা, মোহাম্মদ শাহ আলম, এখানে আছে আপনার ইমরানুর রহমান সনেট, ওটা হচ্ছে মোহাম্মদ সোহেলুজ্জামান। তো এইখানে আপনার টোটালি আপনার হিসাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো, টোটালি আপনার এই ফ্লোরের ভিতরে তেরো জন ডক্টরের চেম্বার আছে।